গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা খুব ভালো আছো। তো সবাইকে ডবল ডবল সুপ্রভাত, শুভ সকাল। সবাই খুব ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, দেখে বুঝতেই পারছো। তো সমস্ত দেখো, কাল আমি প্রত্যেকবার মানে প্রতিদিনই বুধবার দিন সন্ধ্যাবেলায় সমস্ত বাসন টাসন সব মেজে রাখি। তো কালকে গেছিলাম কীর্তন শুনতে, তোমরা দেখতেই পেলে কবি গান। তো সেই কারণে আর মানে কিছুই মাজা ঘষা হয়েছিল না, ওই জন্য এখন সব মাজতে একটু সময় লেগে গেল। এবার পুজোটা দিয়ে নেব। আর তোমার দাদাভাই আজ খুব সকালে চলে গেছে কাজে, ও চলে গেছে আজকে তোমার ইয়েতে করিমপুরে গেছে কাজে। তো এখন রান্না বান্না কিছু নেই। আর কালকে মাংস করেছিলাম, মাংস যে ফিস্ট, সেখানে একটু মাংস বেঁচেছিল, তো সেই তরকারি দিয়ে ছেলে এখন সকালবেলা একটু মুড়ি খেয়ে নেবে, আমিও একটু মুড়ি খাবো। আর এখন আর কিছু রান্না করবো না, একদম দুপুরে রান্না করবো। আর কালকে তো মাছ তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, সে মাছ তো আর রান্না করা হয়নি, সেজন্য ওই মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই মাছটা বের করে রেখেছি, ওই মাছ করবো। আর দেখি কি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চা করে নিয়েছি, আমি একটু চা খাবো। এই দেখো, আর একটু মুড়ি নিয়েছি। আর ছেলে বললাম কালকে মাংস দিয়ে মুড়ি খাবে, দেখো মাংস নিয়ে। আর তোমার দাদাভাই কালকে শাক নিয়ে এসেছিলো, শাকটা বাছাও হয়নি, ফ্রিজেও রাখা হয়নি। শাকটা দেখো একবার নেতিয়ে গেছে। তো দেখি কিছুটা ভাবছি রান্না করবো, তো একটু ছাড়াবো, আর কিছুটা প্যাকেটে করে ফ্রিজে রেখে দেবো। সবটা আজকে খাওয়া যাবে না, অনেকটা শাক আছে। এরপর রান্নায় চলে যাবো। বন্ধুরা দুপুরে রান্না বান্না একদম কমপ্লিট। কী কী করেছি দেখো, আস্তে আস্তে। এই যে গরম গরম ভাত, ধোয়া উঠছে ভাতে। আর এটা দেখো মাছ ভাজা, মাছ ভাজা খাবো আজকে। এটা হচ্ছে তোমার মটর শাকের ঘন্ট করে নিয়েছি, রাত্রে রুটি দিয়ে তোমার দাদা ভাই খাবে। আর এর আজকে শাক দু রকম করা হয়ে গেছে। এটা হচ্ছে তোমার বোথের শাক, রুই মাছের মাথা দিয়ে করেছি।
আর এটাতে করেছি রুই পোস্ত। তা একটু ঝোল লাগতো, ঝোলটা একটু শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের তেল। তো দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখন খেয়ে নিয়ে বেলাও হয়ে গেছে। তোমার দাদাভাই এখনই বাড়ি আসলো, বাড়ি এসে স্নান করলো। তো এবার খাওয়া দাওয়া স্টার্ট করি। খুব তাড়াতাড়ি এটা শর্ট। তো দেখো প্রথমে মাছের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি মাছ ভাজা। আর দেখো ছেলে নিয়ে নিয়েছে, ও মাছের তেল দিয়ে খাচ্ছে, আর তোমার দাদা ভাইয়ের মাছের তেল খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে শাক দিয়ে। তো মাছের তেল দিয়ে গরম গরম ভাতে কিন্তু ভালোই লাগে খেতে। একটু মাছ ভাজা নেব।
দেখো সবাই ঘুমাচ্ছে।
তো বন্ধুরা একটু শুয়েছিলাম, এত শরীর খারাপ করছে, কালকে ওটা ঠান্ডা লেগে গেছে খুব। ওখানে গিয়ে তার আগের দিন ধরো ছেলের জন্মদিনের সময় ঠান্ডা লেগেছে, আবার কালকে গিয়ে ওখানে কীর্তন শুনেছি, সেখানেও ঠান্ডা লেগেছে, ভীষণ গলা ব্যথা। তাই একটু শুয়েছিলাম। এবার রাত্রে খাবার না করলে হবে না, তার জন্য ভাত নাই, একদমই নাই। ওই জন্য দেখো ময়দা মেখে নিয়েছি, রুটি বানাচ্ছি। আর ফ্লাক্সে জল গরম করে নিয়েছি, যেহেতু গলা ব্যথা, আজ কয়েকদিন থেকে ফ্লাক্সে জল গরম খাচ্ছি। আর ওদিকে রুটি ভাজছি, আর এখানে বেলে নিচ্ছি। তো রুটি ভাজা কমপ্লিট। এটা দেখো আমার রুটি, আমি একটু ছিঁড়ে নিয়েছি। আর হাত কেমন দেখো, ময়দাটা খুব নরম হয়ে গেছিলো। আর ছেলে খাচ্ছে যে তোমার দাদা ভাই, ছেলে রুটি খাচ্ছে এখন, সমস্যা কি দিয়ে খাবে নাকি বাবু, সমস্যা? তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শুয়ে পড়বো। আর আগেই বললাম শরীর খুব একটা ভালো নেই, ভীষণ গলা ব্যথা করছে, শরীর মানে গলাটা ঠান্ডা লেগে গেছে, আর মাথাটাও খুব যন্ত্রণা করছে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে প্রতিমাত্র লাইক করে দিয়ে পাশে থেকো। তো আর বেশি কথা বলবো না। আর দেখতেই পেলে যে একটু আগেও শুয়েছিলাম, কোনো মতে উঠে রুটিটা করলাম। শরীর খুব একটা ভালো নেই, কিন্তু তবু তো মানে কাজ করতেই হবে, কাজ না করলে হবে না, কাজ না করলে খাওয়াও বন্ধ। তো যাই হোক, রুটিটা করে নিলাম খুব কষ্টে। আর দুপুরে তো করে নিয়েছিলাম তোমার মটর শাকের ঘন্ট করে রেখেছিলাম। আর তোমার দাদা ভাই ওই মটর শাকের ঘন্ট দিয়ে মানে রুটি খেতে খুব পছন্দ করে। তো ছেলে খুব মানে একটু কষ্ট হয়েছে খেতে, ছেলে আবার রুই পোস্ত করেছিলাম, সেই রুই পোস্ত দিয়ে ছেলে খেয়েছে কোনো রকম করে আর কি একটু। তা ছেলের একটু খাওয়াটা ভালো হয়নি, একটু কষ্ট হয়েছে খেতে। আর আমিও ওই একটা রুটি খেয়ে নিলাম ওই শাক দিয়ে, শাকটা একটু তিতো তিতো লাগছিলো। আর রাতের বেলা তেমন শাক খাই না, এবার ওটা তোমার দাদাভাই পছন্দ করে বলে ওই মটর শাকের ঘন্টটা করে রেখেছি। ও মটর শাকের ঘন্ট, ছোলা শাকের ঘন্ট, বাঁধাকপির ঘন্ট এগুলো খেতে ভালোবাসে, তো সেই জন্য করে নিয়েছিলাম। আর এটা দিয়ে কিন্তু আমরা আবার যে স্বাদের পিঠাটা হয় না, সেটাও খেতে ভালোবাসি এই যে কোনো শাকের ঘন্ট দিয়ে।
তো অনেক কথা বলে ফেলছি, আর বেশি কথা বলবো না। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেককে গুড নাইট, টাটা।